আজকের ক্লাসের বিষয় ট্যাকটিক্স ডিকয়। ডিকয় মানে কি? ডিকয় মানে হচ্ছে যে প্রতিপক্ষের গুটিকে টেনে আনা, এমন একটি ঘরে টেনে আনা যেখানে আনলে আমাদের সুবিধা হয়। আমরা এর আগে শিখেছি ডিফ্লেকশন। ডিফ্লেকশন মানে অপোনেন্টের গুটিকে সরিয়ে দেওয়া, ভালো জায়গায় ডিফেন্স করছিল সেখান থেকে সরিয়ে দিচ্ছি, দিয়ে ডিফেন্সিভ গুটিটাকে মারছি, সেটা ছিল ডিফ্লেকশন। আর ডিকয়ের মানে ঠিক তার বিপরীত, সেখানে উল্টো অপোনেন্টের গুটিকে আমরা টেনে আনি, এমন জায়গায় আনি যেখানে আনলে আমাদের সুবিধা হয়। যেমন ধরা যাক এই পজিশনে এইখানে যদি কালোর চাল হয়, ভালোভাবে বোর্ডের দিকে দেখো, যদি কালোর চাল হয়, কালো বিশপটাকে জি ফাইভ স্কোয়ারে রাখবে, একটি অপ্রত্যাশিত চাল, এমন চাল যেটা সাদা হয়তো এক্সপেক্টও করেনি, কারণ এই বিশপের কোনো জোর নেই, বিশপটা স্যাক্রিফাইস করছে, সাদা এই বিশপটাকে মারতে পারে কুইন দিয়ে, কিন্তু যেই মারবে কালো সঙ্গে সঙ্গে নাইটটাকে এইচ থ্রি দিয়ে ডবল অ্যাট্যাক করবে, একদিকে চেক আর একদিকে কুইন ধরা, তারপরে নাইট দিয়ে কুইনকে মেরে দেবে। তো আমরা কি দেখলাম, ডাইরেক্টলি নাইট চেক দিলে সাদা কিন্তু রাজা সরে যেত, তারপরে কুইন ফাঁসতো না। আর শুধু তাই নয়, কুইন দিয়েও নাইটটা মারা যায়, তো ডাইরেক্টলি নাইট দিয়ে চেক দেওয়াই যায় না। কিন্তু কি কায়দা করলো ব্ল্যাক, প্রথমে বিশপ জি ফাইভ করলো, কুইনটাকে টেনে আনলো এমন একটা ঘরে যেখানে ডাবল অ্যাটাক হয়ে যায়। ঠিক আছে, এইটা হলো ডিকয়ের একটা খুব প্রাথমিক একটা এক্সাম্পল। এরকম আমরা আরো দু তিনটে এক্সাম্পল দেখি, তারপরে আমরা দেখব যে খেলার মধ্যে কিভাবে ডিকয়ের সুযোগ আসে। দ্বিতীয় পজিশন ডিকয়ের, এইখানে হোয়াইট আক্রমণ করছে রাজার উপরে, কুইন আছে, রুক আছে কিংয়ের একদম সামনে। সাদা চাইলে কুইন এইচ এইট চেক দিতে পারে, সেইখানে কালোর রাজা পালিয়ে যাবে, কিং এফ সেভেন দিয়ে পালিয়ে যাবে, আর আপাতত সাদা কিছু পাচ্ছে না, মানে জিততে পারছে না ইমিডিয়েটলি। তো সেই জন্য সাদা একটি খুব ভালো চাল দিলেন, দিয়ে এই খেলাটা জিতলেন। তোমরা একটু সময় নিয়ে ভাবো এইখানে তোমরা সাদা থাকলে কি দিতে, তারপরে ম্যাচ করো যে তোমরা যা দেখলে সেটা সঠিক কিনা।
সাদা এখানে কি করলো, রুকটাকে ডি এইট দিল। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে কুইনটাকে টেনে আনলো কিং থেকে দূরে, যাতে এখন যখন চেক দেব কিং এফ সেভেনে কুইনের সাপোর্ট হচ্ছে না, কিং যখনই এফ সেভেন আসবে আমি কুইনটাকে মেরে দেব। তো আমি এর আগে রুক খাওয়াচ্ছি কিন্তু কুইন মেরে দিচ্ছি, ঠিক আছে? তা আবার DECOY দেখলাম, DECOY মানে কুইনটাকে বাজে স্কোয়ারে টেনে আনলাম, মানে আমার জন্য ভালো, আমার অপোনেন্টের জন্য বাজে স্কোয়ার, সেখানে অপোনেন্টের ক্ষতি হলো। তো আর একটা এক্সাম্পল দেখি আমরা। এইখানে দেখো, আবার একটু ভাবো, সাদার চাল, সাদা ডিকয়ের কায়দার মাধ্যমে কিভাবে এই খেলাটা জিততে পারে। সাদা এইখানে দিল, দেখো এই রাজার কিন্তু খুব বেশি পালাবার ঘর নেই, পেছনে গেলে কুইন আছে, কুইন সবকটা ঘর আটকে রেখেছে, আর সামনেও তেমন আসতে পারছে না, একমাত্র এই ঘর ছাড়া রাজা কিন্তু তেমন বেশি ঘরে যেতে পারছে না। তো কালো এইটার লাভ উঠিয়ে দিল জি ফাইভ চেক। এবার রাজার কোনো ঘর নেই, কিন্তু পণের জোর নেই, ফলে রাজাকে পণ মারতেই হলো। আর যে মুহূর্তে কিং এখানে এলো, যেহেতু এখান থেকে কিংয়ের পালাবার বেশি ঘর নেই, কুইন এফ ফোর চেক এবং মেট, মানে এখান থেকে কুইন কোথাও যেতে, কিং পালাতে পারছে না। তো আমরা দেখলাম যে এই তিনটে এক্সাম্পলের মাধ্যমে যে আমরা অপোনেন্টের গুটিকে এমন স্কোয়ারে আনছি যেখানে আমাদের সুবিধা হয়ে যাচ্ছে। তো এখন আমরা দুটো ছোট ছোট গেম দেখব যেখানে এক সাইড মানে তারা DECOY কায়দাটা খুব সুন্দর ব্যবহার করে গেমটা জিতেছে। তো প্রথম গেমটা হয়েছিল উনিশশো চোদ্দো সালে। দুটি খেলোয়াড়ের নাম, সাদা ছিলেন ক্রাউস আর ব্ল্যাক ছিলেন কোস্টিন। তো অনেক পুরনো গেম, একশো বছরের বেশি পুরনো গেম, আর খুবই ছোট্ট খেলা, সাত চালেই হার জিত হয়ে যায়। তো আমরা দেখি কিভাবে খেলা আরম্ভ হয়। সাদা দিল ডি ফোর, কালো দিল সি ফাইভ। সাদা দিল ডি দিয়ে সি ফাইভ, পনটাকে মারলো, কিন্তু কালো সঙ্গে সঙ্গে ডবল অ্যাটাক করে কুইন এ ফাইভ চেক দিল, একদিকে চেক একদিকে পন ধরা, ফলে পনটাকে ফেরত পেয়ে গেল। তো সাদা নাইট দিয়ে চেকটা ব্লক করলো, ব্ল্যাক কুইন দিয়ে সি ফাইভ পনটা মারলো। সাদা গেল ই ফোর। দেখো প্রথম দিকে সাদা এবং কালো দুদলই চেষ্টা করে যে তাড়াতাড়ি গুটি বার করতে, তো সাদার গুটিগুলো তাড়াতাড়ি বেরোচ্ছে। ব্ল্যাক দিল ই ফাইভ, এখন সাদা নাইট এফ থ্রি দিল, তাড়াতাড়ি ঘোড়া বার করলো, আর ব্ল্যাক গেল ডি সিক্স। হোয়াইট এই নাইটটাকে মাঝখানে বসিয়ে দিল ডি ফাইভ। মনে রাখবে যে কোনো গুটি যখন মাঝখানে থাকে তখন সেটা খুব অ্যাক্টিভ হয়ে যায়, চারিদিকে খেলতে পারে। তো নাইট ডি ফাইভ দিল, আর কালো দিল নাইট ই সেভেন। কালো চায় যে এই এত ভালো ঘোড়াটার সঙ্গে এই ঘোড়াটা এক্সচেঞ্জ করে ফেলবে, তো এই ঘোড়াটাকে সরিয়ে দেবে। তো আপাতত সব সমান সমান। এইখানে তোমরা ভাবো সাদা এমন কি চাল দেবে যার পরে সাদা হঠাৎ জিতে যাবে কিংবা জেতার মতো সুবিধা পেয়ে যাবে। একটু সময় নিয়ে ভাবো, একটু চ্যালেঞ্জিং, কিন্তু পারলে খুব মানে ভালো লাগবে, কারণ এটা বেশ চ্যালেঞ্জিং পজিশন। এইখানে সাদা দিল বি ফোর। হঠাৎ সাদা দেখলো কুইনের পালাবার খুব বেশি ঘর নেই, যদিও কুইন এত স্ট্রং পিস, খুব শক্তিশালী গুটি, চারিদিকে অনেক ঘরে যেতে পারে, কিন্তু কুইন যাওয়ার জন্য এই ঘরে বিশপ আছে, এই ঘরে সাদা নাইট আছে, এইটা তো মারতেই পারে না, এইটাও মারতে পারে না কারণ ঘোড়ার সাপোর্ট আছে, এইটাও যেতে পারে না বিশপ আছে, এইটাও যেতে পারে না পন আছে, তো কোনো ঘরে যেতে পারে না, এখানেও যেতে পারে না নাইট আছে। তো একমাত্র যেই ঘরটা কালো দিতে পারে সেইটা হচ্ছে সি সিক্স। আর এইখানেই সাদা একটা অসাধারণ DECOY দিল, যার পরে কালোর খেলা শেষ। সাদা গেল বিশপ বি ফাইভ, পিন, এবং পিনের সাহায্যে কুইনটাকে বিশপ মেরে দেবে। একমাত্র চাল কালোর কুইন দিয়ে বি ফাইভ মারা, না হলে সাদা নিজে বিশপ দিয়ে কুইন মারবে। আর যেই মারছে সঙ্গে সঙ্গে নাইট এই চেক দিয়ে ডবল অ্যাটাক করছে। অনেক সময় নাইট দিয়ে ডবল অ্যাটাক করাকে কি বলা হয়? Fork, night fork. এই নাইট ফর্কের মাধ্যমে সাদা এই খেলাটা জিতে গেল। তো খুবই ছোট্ট খেলা, কিন্তু অনেক কিছু শিখলাম। প্রথমে কুইন বার করলে এইভাবে কুইন ফেসে যাওয়ার ভয় থাকে, আর তাছাড়া সাদা কি সুন্দর কালোর কুইনকে ট্র্যাপ করলো, ফাঁসালো, সেটাও আমরা দেখলাম। চলো এর পরের এক্সাম্পল দেখা যাক। সেখানেও একটা DECOY দেখব এবং সেখানেও সাদা আট চালে খেলাটা জিতে গেছে। এই খেলাটা উনিশশো উনপঞ্চাশ সালে খেলা হয়েছিল। সাদা যিনি খেলেছিলেন ওনার নাম হচ্ছে বার্নেট, আর কালো যিনি খেলেছিলেন ওনার নাম হচ্ছে ইস্টউড।
তো এই খেলাতেও সাদা ই ফোর দিল, কালো দিল ই ফাইভ। সাদা এখানে ডি ফোর দিয়ে প্রথমেই সেন্টারে দুটো পন রাখলো, কালো ই দিয়ে ডি ফোর মারলো আর সাদা কুইন দিয়ে পনটাকে ফেরত নিল। এবার কালো কি করলো, কুইন বেরিয়ে এই কুইনটাকে অ্যাটাক করলো আর প্রস্তাব দিল তুমি মারলে আমিও মারবো, এক্সচেঞ্জ করার প্রস্তাব দিল। সাদা নাকচ করলো আর সাদা কুইনটাকে ই থ্রি নিয়ে এলো। তখন কালো গেল knight H six, H six দিয়ে নাইট বার করলো, সাদা নাইট সি থ্রি গেল, কালো নাইট জি ফোর, একই গুটি বারবার কালো মুভ করছে, তাতে কিন্তু একটু অস্বস্তিতে পড়বে কালো খুব শীঘ্রই। সাদাও গেল নাইট ডি ফাইভ। এখন দুজনই নাইট দিয়ে অপোনেন্টের কুইনকে অ্যাটাক করেছে। তো এখানে কালো নিশ্চয়ই ভেবেছিল সাদা কুইনটাকে সরবে, তা না সরে সাদাও আক্রমণ করলো কালোর কুইন। কালো কুইন সরলো, কুইন সি সিক্স, এবং সাদাও নিজের কুইন সরলো। এবং এখন আমরা দেখছি সাদা কুইন এফ ফোর থেকে জি ফোর ঘোড়াটাকে অ্যাটাক করেছে, কারণ এটার কোনো সাপোর্ট নেই। আবার এই নাইট দিয়ে সি সেভেন পন মারবো, কালো যদি কুইন দিয়ে মারে সাদাও কিন্তু কুইন দিয়ে এই সি সেভেনের উপরে প্রেশার দিচ্ছে, ফলে সি সেভেন ঘরটা আমি দুটো জোর দিয়ে অ্যাটাক করছি, কালোর একটাই ডিফেন্স আছে। তো সাদা সি সেভেন আর জি ফোর দুটোকে অ্যাটাক করেছে, এটাকে কি বলা হয়? Double attack. এবার কালো খুব সুন্দরভাবে ডিফেন্স দিল, ডি সিক্স দিল, সাদার এই অ্যাটাকিং লাইনটা বন্ধ করলো, তো সি সেভেনটা বেঁচে গেল। আর তাছাড়া বিশপ দিয়ে নাইটের জোর হয়ে গেল, তো একসঙ্গে সি সেভেন আর জি ফোর দুটোই বাঁচিয়ে ফেললো কালো। এবার হোয়াইটের চাল, হোয়াইট এমন কি চাল খেলবে যার পরে ব্ল্যাককে সঙ্গে সঙ্গে হারতে হবে। একটু ভাবো, White to play and win, সাদার দান, সাদা কি করে জিতবে? দেখো সাদা এখানে ঠিক গত খেলার মতো বিশপটা দিয়ে বি ফাইভ গেল, পিন করলো এবং কুইনটাকে মারবো বললো বিশপ দিয়ে। কালোকে বিশপ মারতেই হবে, নাহলে সাদা আবার বিশপ দিয়ে কুইন মেরে দেবে। আবার ঠিক গত খেলার মতো knight C seven check, king সরলে নাইট দিয়ে কুইন মেরে সাদার কুইন থাকলো, কালোর কাছে শুধু বিশপ থাকলো। খেলাটা একেবারেই জেতার কাছাকাছি চলে এসেছে।
তো সাদা অবশ্যই খুব সুবিধাজনক অবস্থায় আছে। আর এইখানে কালো যিনি খেলছিলেন উনি পরাজয় স্বীকার করলেন, হার হার মেনে নিলেন। তো এইভাবে আমরা দেখলাম যে ডিকয়ের মাধ্যমে, DECOY কায়দা আবার থেকে বলি কাকে বলে, অপোনেন্টের গুটিকে খারাপ জায়গায় টেনে আনা। যেমন এইখানে কুইনটাকে বি ফাইভে টেনে আনলো যাতে নাইট সি সেভেন চেকে ফর্ক হয়ে যায়। তো আজকের জন্য শুধু এইটুকুই। আশা করি তোমরা নিজের খেলায় DECOY কায়দা ব্যবহার করে অনেক অনেক ভালো গেম জিততে পারবে।